আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ দাখিল বেচ দুই হাজার পঁচিশ যারা রয়েছে, তোমরা যারা রয়েছে সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তাহলে তোমরা ভালো কিছু এখান থেকে পেয়ে যাবা। তো আমি প্রথমে তোমাদের দেখাচ্ছি যে দাখিল পঁচিশ ব্যাচের জন্য আমরা স্পেশাল বুলেটিন প্রতি বছর আমরা তৈরি করে থাকি। এবছর আলহামদুলিল্লাহ আমরা বুলেটিনটি সম্পন্ন করেছি। যারা ভালো নাম্বার অর্জন করতে চাও, অর্থাৎ তাদের জন্য কিন্তু এই বুলেটিনটি আমরা তৈরি করেছি। আমাদের বুলেটিনের আলোকে যদি তোমরা লেখাপড়া করো তাহলে আশা করি তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো নির্ধারিত সময় কিন্তু এখনও রয়েছে, ইচ্ছা করলে কিন্তু এই সময়ের ভিতরে তোমরা একটা ভালো একটা রেজাল্ট অর্জন করতে পারবা যদি তোমরা ভালো করে লেখাপড়া করো আমাদের সাজেশন অনুযায়ী। তো সাজেশনের বৈশিষ্ট্যগুলো এখানে দেওয়া রয়েছে, সবগুলো বৈশিষ্ট্য। তো বৈশিষ্ট্যগুলো একটু দেখে নাও। সাধারণ বিভাগ ও বিজ্ঞান বিভাগ একত্রেই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে। আনকমন প্রশ্ন বর্জনকৃত, আর আনকমন প্রশ্নগুলো বাদ দেওয়া হয়েছে। স্বল্প সময়ের সঠিক প্রস্তুতির জন্য একটি অধিক কার্যকরী, অর্থাৎ এটি অধিক কার্যকরী সঠিক প্রস্তুতি নেওয়ার জন্য, কারণ সঠিক প্রস্তুতিটাই তোমাদের মূল। তো হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে গাইডলাইন, আরেকটা গ্রুপ আমরা খুলে খুলেছি হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপের মাধ্যমে তোমাদের বিভিন্ন গাইডলাইন দেওয়া হয়। তো আমাদের এটা পিডিএফ ফাইল খুব সহজে তুমি মোবাইলের মাধ্যমে নিতে পারবে। এমএস ওয়ার্ড হওয়ার কারণে তুমি পিডিএফ ফাইলটি চাইলে প্রিন্ট করে রাখতে পারবে। তো আমরা স্যাম্পল হিসেবে তোমাদেরকে দেখাই যে আমাদের সাজেশনটা কীরকম হয়। এটা কাভার পেজ দেখলে, আর গত বছর আমাদের দেওয়া বুলেটিন থেকে কতটুকু কমন পড়েছে, কারণ যদি কমন পড়ে তাহলে তো তুমি সাজেশনটি নিবা, আর যদি কমন না পড়ে তাহলে তো সাজেশনটি নেওয়ার প্রয়োজন আমি মনে করি না। তো আমাদের গত বছরের রিভিউটা তোমরা যদি একটু দেখো, এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো হাদিস উসুল হাদিস থেকে দেখো, এখানে আমরা যে নাম্বারগুলো দিয়েছিলাম হাদিস নাম্বারগুলো, যেগুলো এখানে রেড মার্ক দেওয়া রয়েছে, সবগুলো কিন্তু কমন এসেছে। তারপরে উসুল হাদিস চারটা প্রশ্ন দিয়েছিলাম, চারটা থেকে দুইটা প্রশ্ন কিন্তু কমন এসেছে, শতভাগ কমন, আমাদের একশো পার্সেন্ট কমন হাদিস হাদিস শরীফ থেকে মুখস্থ হাদিস সেটাও কমন থেকেছে। তারপর আকাইদ উল ফিকা দেখো, আকাইদ উল ফিকার মধ্যে যে সাজেশনটি দিয়েছিলাম, আকাইদ অংশ থেকে যে প্রশ্ন তিন, এখানে পাঁচটা প্রশ্ন ছিল, তিনটা এখানে দেখো দুইটা কমন এসেছে এখান থেকে, তারপর এখান থেকে ফিক অংশ থেকে কমন এসেছে, তারপর উসুলে ফিকা থেকে কমন আসছে, আখলাক অংশ থেকে কমন আসছে। তো সবগুলোই মোটামুটি ভালো কমন। তারপর আমরা পরবর্তী সাবজেক্টে চলে যাচ্ছি। দেখো এখানে আরবি প্রথম পত্র, আরবি প্রথম পত্র থেকে এখানে নাস যেটা আমরা দিয়েছিলাম যে কয়টা নস, এখান থেকে পাঁচ নম্বর নসটা কমন পড়েছে, গাইরে নস। তারপরে যে প্রশ্নগুলা বড় প্রশ্ন, বড় প্রশ্ন এখান থেকে তিনটা কমন এসেছে, ছোট প্রশ্ন দুইটা কমন এসেছে। তারপর ব্যাখ্যা উপরেরটা কমন এসেছে, দুইটা ব্যাখ্যা কিন্তু কমন এসেছে। তারপরে চলে যাচ্ছে আমরা সংলাপের দিকে। তো সংলাপ দেখতে পাচ্ছ, সংলাপ কিন্তু কমন এসেছে এখান থেকে, অনুচ্ছেদ, অনুচ্ছেদ প্রথমটা কিন্তু কমন চলে আসছে। তো এভাবে কিন্তু বাংলা দ্বিতীয় পত্র, বাংলা দ্বিতীয় পত্রগুলোও কিন্তু কমন এসেছে। তারপর প্রত্যেকটা সাবজেক্ট, সব সাবজেক্ট দেখাতে গেলে অনেক সময় প্রয়োজন, তো সেদিকে যাচ্ছি না। প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু এভাবেই আমাদের এটা কমন এসেছে। এই বছর আমরা যে বুলেটিনটি তৈরি করেছি সেই বুলেটিনটি তোমাদেরকে যদি একটু দেখাই, উপর দিক থেকে আমি একটু নিচের দিকে যাব, তোমরা দেখে নিবে। আর এই বুলেটিনটি কিভাবে সংগ্রহ করবে সব কিছু বিস্তারিত আমি পরে বলে দিচ্ছি। তো সর্বপ্রথম তোমরা এখানে বুলেটিনটা কীরকম হবে সেটা দেখে নাও। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বুলেটিনের কাভার পেজটি লক্ষ্য করতে পারছো। অ্যাম্বিশন দাখিল বুলেটিন, দাখিল অ্যাম্বিশন দাখিল পঁচিশ বুলেটিন, অর্থাৎ পঁচিশ বেসের জন্য কিন্তু সে বুলেটিন। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক নির্ধারিত দুই হাজার পঁচিশ সাল দাখিল পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রস্তুতকৃত সাজেশন, অর্থাৎ দুই হাজার পঁচিশের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসের আলোকেই কিন্তু আমরা সাজেশনটি তৈরি করেছি। এখান থেকে নিরানব্বই পার্সেন্ট কমন থাকবে। তো পিডিএফ ফাইল হওয়া সত্ত্বেও তোমরা খুব সহজে নিতে পারবে। তো এখানে আমরা বুলেটিনের মধ্যে কোন কোন সাবজেক্টগুলো থাকছে সেটা আমরা প্রথমে দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছ কোরআন মাজিদ, হাদিস শরীফ, আরবি প্রথম, আরবি দ্বিতীয় পত্র, আকাইদুল ফিকহ, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, তারপর ইসলামের ইতিহাস, গণিত, তথ্য প্রযুক্তি, কৃষি শিক্ষা, পদার্থবিজ্ঞান, পদার্থ, জীব রসায়ন, তো উচ্চতর গণিত, মান্তিক, তো সব কিছুই কিন্তু এখানে রয়েছে। তো আমরা কোরআনের দিকে যদি আমরা তোমাদেরকে একটু দেখাই সাজেশনটা কীরকম হবে, যেহেতু এটা পেড সাজেশন সেহেতু আমরা সবগুলো তোমাদেরকে দেখাচ্ছি না, শুধু জাস্ট শুধু কিছু অংশ তোমরা দেখে নাও। এভাবে হাদিস দেওয়া রয়েছে, গুরুত্বপূর্ণ হাদিস, তারপর নির্বাচিত বিষয়, তাজবিদ অংশ, প্রশ্নগুলা সব কিছু দেওয়া রয়েছে। যেমন হাদিস ও উসুল হাদিস, এখানে হাদিস নাম্বারগুলো দেওয়া রয়েছে, তারপর আবার এগুলা বোল্ড করা দেওয়া হয়েছে। তার পাশাপাশি আবার আমরা এখান থেকে আরও শর্ট করব যখন তোমাদের পরীক্ষা একেবারে সন্নিকটে চলে আসবে, তো গ্রুপের মাধ্যমে আরও শর্ট করে দিব। তো এখানে প্রশ্নগুলো রয়েছে। তারপর আরবি প্রথম পত্র দেখতে পাচ্ছ, সবগুলো কিন্তু টাইপিং করা। তোমরা ইচ্ছা করলে সেটাকে তোমরা এই পিডিএফটি নিয়ে তোমরা যদি চাও যে প্রিন্ট করতে পারবে, কারণ প্রিন্ট করতে পারবে। এখানে আমরা কিন্তু টাইপিং করে এটা করেছি যাতে তোমরা প্রিন্ট করতে পারো, প্রিন্ট করেও তোমরা বই আকারে তোমরা রাখতে পারো, সেটা তোমাদের সুবিধার্থে। তো আমরা পরবর্তীতে চলে যাচ্ছি রচনামূলক প্রশ্ন, তার সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর শূন্যস্থান, সব কিছুই কিন্তু দেওয়া হয়েছে, বা বিজ্ঞান বিভাগের সাবজেক্টগুলোও দেওয়া হয়েছে। তো এই সাজেশন বুলেটিনটা পেড হওয়ার কারণে আমরা সম্পূর্ণ দেখাতে পারতেছি না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বুলেটিনটি গ্রহণ করার জন্য ইমোতে অথবা তোমার হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ যদি থাকে তোমাদের অথবা ইমো থাকে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ এই নাম্বারটা, যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। তোমরা ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে খুব সহজে বুলেটিনটা তোমরা মোবাইলের মাধ্যমেই আমাদের কাছ থেকে গ্রহণ করতে পারবা। তো যাদের হোয়াটসঅ্যাপ রয়েছে হোয়াটসঅ্যাপে তোমরা আমাদেরকে নক দাও এই নাম্বারটাতে, এই নাম্বারে নক দিলে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, অথবা ইমোতে নক দাও, যেভাবে হোক তোমরা নক দাও, তাহলে তোমরা খুব সহজে বুলেটিনটি নিতে পারবে। আর এই বুলেটিনটি গ্রহণ করলে কতটুকু ফায়দা পাবে সেটা তোমরা পরীক্ষার যখন অনুষ্ঠিত হবে তখন বুঝতে পারবে। তো বুলেটিনটির মূল্য আমরা এবছর ধরেছি, যেটা এবছর আমরা ধরেছি একশত বিশ টাকা, পিডিএফ ফাইল একশত বিশ টাকা দিয়ে তোমরা আমাদের কাছ থেকে নিতে পারবে। আর উত্তর শিট যদি প্রয়োজন হয়, শিট প্রয়োজন হলে অবশ্যই আমাদের কাছ থেকে সেটাও নিতে পারবে। সেটার দাম পড়বে বুলেটিন এবং শিট সহ দুইশত পঞ্চাশ টাকা তোমাদের সেটা পড়বে আর কি। তো সেই জন্য তোমরা এখনও যারা বুলেটিনটি গ্রহণ করো না, প্রত্যেকে বুলেটিনটি গ্রহণ করে নাও। আশা করি গ্রহণ করলে তোমরা ভালো উপকার পাবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।